যতদিন বিছানায় শুয়ে থাকে ততদিন আরাম।
ওর টাইমে ঘুমায় যায়, 11টার সময় ঘুমায় যাবে, একবারে উঠে পড়বে।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Wafika. চলে আসলাম আবারও রেডিসন ব্লু ঈদ এক্সপো 2025-এ। আজকে দেখতে পাচ্ছ আমি আসছি কে ড্রপের স্টলে, বিউটিফুল একটা রেডিমেড শাড়ি পরে আছি। অ্যান্ড এই শাড়িটা তোমাদের আজকে দেখাবো, এক একটা কালার এক একটা শেড খুবই সুন্দর। লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যেতে হবে আর আমাকে বলতে হবে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আর দেখতে পাচ্ছি আমি কত সুন্দর একটা শাড়ি পরে আছি, এগুলো হলো readymade ready to wear sari, ঠিক আছে? Beautiful ready to wear sari, ঠিক আছে? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও আর আমাকে বলো লাইভটা একেবারে ক্লিয়ার আছে কিনা, তাহলে আমরা লাইভটা খুব সুন্দর মতো করে স্টার্ট করতে পারবো, ঠিক আছে? Stunning, thank you so much. যারা যারা লাইভটা দেখছো আমাকে একটু বলে দাও আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা লাইভটা স্টার্ট করবো। যেহেতু এখানে একটু একটু মিউজিক চলছে তাই আমাকে একটু বলা লাগবে, ঠিক আছে? আমাকে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। Okay, only 90 people join, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এন্ড দেখতে পাচ্ছি আমি কি বিউটিফুল লাভলি একটা শাড়ি পরে আছি, এই শাড়িটা খুব সুন্দর এন্ড একেবারে রেডি টু ওয়্যার, কোনো সমস্যা নেই, ঠিক আছে? Clear, thank you so much. Okay, thank you, thank you. যারা যারা লাইভটা দেখছো একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও। ওই যে ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দিলে হবে। আচ্ছা রাখো, থাকুক, অসুবিধা নেই। তাহলে বলেন সবাই কি খবর, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আবারও কে ড্রপের পক্ষ থেকে তোমাদের জন্য বিউটিফুল সব কালেকশনস নিয়ে। Nice collection, thank you so much. একদম clear, thank you, thank you so much যারা যারা কমেন্ট করছো। ওকে, প্রথমেই দেখিয়ে দিই আমি যে বিউটিফুল এই শাড়িটা পরে আছি, এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু শেডসের শাড়ি, ঠিক আছে? একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, পরলে এত সুন্দর লাগে। কেমন আছেন? হ্যালো আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো। চলে আসতে হবে কিন্তু রেডিসন ব্লুতে আছে, কিন্তু সেকেন্ড দিন চলছে, আরো একদিন কিন্তু আছে, ঠিক আছে? আরো একদিন, কালকে আমরা কিন্তু লাস্ট থাকছি, এরপর থাকছে না। আর তোমার অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা লাইভটা দেখছো বেশি বেশি করে শেয়ার করে দাও। আর শাড়িগুলো কিন্তু শুধুমাত্র মনে হয় 7 পিস মনে হয় আছে অ্যাভেলেবল, অল ক্লিয়ার, ঠিক আছে, thank you. ওকে, ফার্স্টে থাকছে আমি যে শাড়িটা পরে আছি এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, একেবারে হট পিঙ্ক শেডের মধ্যে থাকছে, ঠিক আছে, বিউটিফুল হট পিঙ্ক শেডের মধ্যে থাকছে। আর এই কালারটা কি কি কালার বলা যায়, বার্গেন্ডি কালারের মধ্যে থাকছে, আর উপরে শর্ট পিঙ্কের মধ্যে থাকছে। বিউটিফুল এই শাড়িটা কিন্তু খুব কম স্টকে আছে। Live is audible, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে, তাহলে আমরা শুরু করি একটা একটা। খুব সুন্দর লাগছে আপু, thank you so much. এই সাইডে দিবা, ওকে, এটাকে আমি যেটা পরে আছি এটা, ওকে ওকে। এই শাড়িটা হলো আমি যে শাড়ি, এটাকে আমার পরা শাড়িটাই তো, তাই না? ওকে, এটা হলো আমি যে শাড়িটা পরে আছি ওই শাড়িটা। আমি সবকিছু দেখিয়ে দিব কিভাবে পরা লাগে এন্ড এভরিথিং, ঠিক আছে। হ্যাঁ আপু, কে ড্রপ কিন্তু চিটাগং এ এসছে, তাও আবার রেডিসন ব্লুতে, ঠিক আছে। রেডিসন ব্লুতে এসছে, চিটাগং এ এসছে, রেডিসন ব্লুতে যে ঈদ উল আজহা ঈদ এক্সপো চলছে 2025, রেডিসনে চলে আসো, আমার সাথে দেখা করে যাও। কাশফি আপু আছে, কাশফি আপুর সাথে দেখা করে যাও। আর এই বিউটিফুল কালেকশন গুলো পারচেস করে যাও, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, হ্যালো হ্যালো, ওকে। আচ্ছা, আমি একটু দেখিয়ে দেবো শাড়িগুলো কিভাবে পরতে হয়। আর সুপার কমফোর্টেবল, একেবারে লাইট ওয়েট। আমি দেখতে পাচ্ছ কতবার আগ পিচ করছি, কারণ শাড়িগুলো অনেক বেশি কমফোর্টেবল, ঠিক আছে। ওকে, তাহলে আমি একটু একটু ওপেন করে দিই শাড়িটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিসও পাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসও থাকছে। সবাই চলে আসো রেডিসন, আমরা কিন্তু আছি তোমাদের সাথে দেখা করার জন্য। আমরা কিন্তু সবাই অপেক্ষায় আছি তোমরা কবে আসবা, তোমাদের সাথে কবে আমাদের দেখা হবে। ওকে, আচ্ছা, আমরা এখন দেখিয়ে দিব শাড়িগুলো কিভাবে পরতে হয়, যেহেতু একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, খুব সুন্দর লাগে কিন্তু পরলে, ঠিক আছে, খুবই সুন্দর লাগে পরলে। আর শাড়িগুলো না এত কমফোর্টেবল, প্লাস এত লাইট ওয়েট, প্লাস কুচি কিন্তু অনেক বেশি। তোমার যা একদম রেগুলার শাড়ির মতো আমরা যেভাবে পরি ওভাবেই, শুধুমাত্র আমাদের কোনো হ্যাসেল হবে না, একেবারে খুব চটজলদি করে পরে আমরা বেরিয়ে যেতে পারবো। হ্যাঁ, ওকে, শাড়িটা হলো বেসিক্যালি তোমাদের এইখান থেকে স্টার্ট করা লাগবে, ঠিক আছে। এই যে কুচিটা দেখতে পাচ্ছ, এই পোর্শনে কুচি থেকে কিন্তু শাড়িটা স্টার্ট করা লাগবে। এই শাড়িটা বেসিক্যালি তোমাদের এভাবে করে ধরে দেন পিছন থেকে ঘুরিয়ে এনে, এটা একটু দাও না আমাকে প্লিজ, এই যে। তারপর তোমাদের এখানে অনেকগুলো কিন্তু সেকশন করে দেওয়া আছে, অনেকগুলো, ঠিক আছে। এটা কিন্তু এভাবে করে তোমরা পরে নিবা। এভাবে পরে নেওয়ার পর আমি একটু তোমাদের হুক করে দেখাই শাড়িটা কিভাবে, একটা দেখিয়ে দিলে হবে, বাদ বাকি তোমাদের কালার গুলো কিন্তু একেবারে মুখস্থ হয়ে যাবে। এত সুন্দর লাগছে, thank you so much. Okay, এভাবে পরে নেওয়ার পর আমি একটু শাড়িটা ঘুরাই আনি এবার। খুব ইজি কিন্তু, মানে একেবারে মানে পানি ভাত, বুঝতে পারছো, একেবারে পানি ভাত। হ্যাঁ হ্যাঁ, একেবারে কিন্তু পানি ভাত। ওকে, শাড়িগুলো একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, পরলে তো অসম্ভব রকমের সুন্দর লাগবে, ঠিক আছে? অসম্ভব রকমের সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ দুই শেডে কিন্তু শাড়িটা খুব চটজলদি যে কোনো ফাংশনে পরে যেতে পারো, একেবারে super duper easy to carry, ঠিক আছে? এই যে দেখো, পরতে শুধুমাত্র লাগলো 2টা মিনিট, 1 মিনিটও লাগলো না কিন্তু। খুব সুন্দর এই শাড়িটা, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, আর প্রাইস এন্ড এভরিথিং এর জন্য কিন্তু তোমাদের কে ড্রপ নক করলেই হবে, ঠিক আছে? এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। দেখো আমি শাড়ির উপরে কিন্তু শাড়ি পরেছি, পরতে লেগেছে শুধুমাত্র 1 মিনিটেরও কম, ঠিক আছে? খুব সুন্দর এই শাড়িগুলো, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নাও আর নক করো কে ড্রপটা। এটা সরিয়ে নি তাহলে আমরা। আচ্ছা, এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও থাকছে, ঠিক আছে? এগুলো ফ্যাব্রিক কি জানি বলবো আপু, এগুলো ফ্যাব্রিক কি, শাড়িগুলো ফ্যাব্রিক একটু বলে দিই। এই যে, হ্যাঁ ওকে, এই যে দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু ব্লাউজ পিসও থাকছে, ঠিক আছে? ব্লাউজ পিসও থাকছে কিন্তু শাড়িগুলোর সাথে, খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, শাড়িও থাকছে সাথে ব্লাউজ পিসও থাকছে। আর এগুলো পারচেস করতে হলে চলে আসো, আমরা আছি রেডিসন ব্লুতে, ঈদ এক্সপো চলছে, তসর সিল্কের মধ্যে ফ্যাব্রিক থাকছে, খুব সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর। ব্লাউজ পিসও কিন্তু এভেলেবেল থাকছে, ঠিক আছে? ব্লাউজ পিস এভেলেবেল থাকছে। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নাও। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর and super duper light weight, একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, ঠিক আছে? আমরা এটা সরিয়ে দিই তাহলে। একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, পরতে লাগে শুধুমাত্র 1 মিনিটের চেয়ে কম সময় লাগবে, ঠিক আছে? 1 মিনিটের চেয়ে কম সময় লাগবে পরতে। ওকে, এগুলোর মধ্যে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর কালার এভেলেবেল আছে, তোমাদের আজকে ওই সবকটা কালারই দেখাবো। যারা যারা লাইভটা দেখছো সবকিছু বলো তোমাদের কেমন লাগছে, দেখা করতে চলে আসো রেডিসন ব্লুতে। আমরা কিন্তু আছি আর মাত্র আজকে সহ কালকে, এরপর কিন্তু আর থাকবো না, তাই এই শাড়িগুলো একেবারে মিস করো না, ঝটপট চলে আসো কিন্তু, ঠিক আছে? ঝটপট চলে আসা লাগবে। আচ্ছা ঠিক আছে, এখন থাকছে বিউটিফুল লাইম শেডের মধ্যে এই শাড়িটা, এটা খুব সুন্দর ক্রিমি অ্যান্ড লাইম শেড, এগুলো শিবারি তসর সিল্কের মধ্যে থাকছে ফ্যাব্রিক, পরতে লাগে শুধুমাত্র 1 মিনিটের চেয়ে কম সময়, ঠিক আছে? খুব সুন্দর এই শাড়িগুলো কিন্তু একেবারে মিস করা যাবে না, চলে আসতে হবে কে ড্রপের স্টলে। এটা একটু খুলে দেখাই আমরা। হ্যাঁ, আমরা থাকছি কিন্তু শুধুমাত্র আজকে 11টা পর্যন্ত, এরপর কিন্তু কালকে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। কালকে কিন্তু আমাদের লাস্ট ডে, ঠিক আছে? কালকে আমাদের লাস্ট ডে থাকছে কিন্তু। ওকে, যারা যারা লাইভটা দেখছো চলে আসো রেডিসন ব্লুতে, আমরা সবাই কিন্তু আছি রেডিসন ব্লুতে, চলে আসতে হবে তোমাদের রেডিসন ব্লুতে, ঠিক আছে? চলে আসতে হবে রেডিসন ব্লুতে, আমরা সবাই কিন্তু তোমাদের অপেক্ষায় আছি, তোমাদের সাথে কখন দেখা হবে, কখন তোমরা আসবা। ওকে আপু, সব কটা কি দেখাতে হবে? ওকে, এটা হলো একেবারে ক্রিমির মধ্যে থাকছে, বিউটিফুল গোল্ডেন ক্রিমি শেডের মধ্যে থাকছে, ঠিক আছে? এখানে হলো বর্ডারটা থাকছে গ্রিনের মধ্যে, খুব ready to wear sari, beautiful লাগে পরলে। এটা থাকছে কুচি সাইডে পড়বে, এন্ড এই পোর্শনের শাড়িটা হলো শেডস, ঠিক আছে? নিচে তোমার শেডস দেখতে পারছো, এই যে ক্রিমি অ্যান্ড লাইম শেডের মধ্যে থাকছে, ঠিক আছে? ক্রিমি অ্যান্ড লাইম শেডের মধ্যে থাকছে। একটু দূর থেকে তোমাদের দেখিয়ে দিই, ক্রিমি অ্যান্ড লাইম শেডের মধ্যে থাকছে। বিউটিফুল এই শাড়িটা নিতে হলে কিন্তু তোমাদের চলে আসতে হবে রেডিসন ব্লুতে, অর তোমরা নক করো কে ড্রপে, ঠিক আছে? এই শাড়িটা তাহলে এটা যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নিই, আমি তাহলে এটা সরিয়ে নিচ্ছি। ওকে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ থাকছে একেবারে ব্ল্যাক এর মধ্যে, তাই আমি তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ব্ল্যাক কালার ব্লাউজ পরে আছি, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি ব্লাউজ কিন্তু থাকছে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? ব্ল্যাক এর মধ্যে থাকছে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ কিন্তু। ওকে, এরপর থাকছে আরো একটা বিউটিফুল শাড়ি, দেখতে পাচ্ছ খুব সুন্দর এই শাড়িটা। আপু পিঙ্ক সিটিতে পাবো শাড়ি? আপু এটা জানতে হলে কিন্তু নক করতে হবে কে ড্রপে, ঠিক আছে? ইন ডিটেলস জানতে হলে নক করতে হবে কে ড্রপে, ঠিক আছে? ইন ডিটেলস জানতে হলে নক করতে হবে কে ড্রপে। এন্ড এই শাড়িটা দেখো, এটা খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? আমি একটু তাড়াতাড়ি ঝটপট গুলো একটু খুলে খুলে দেখিয়ে দিই, হ্যাঁ। Wow, ready to wear sari, yes, super duper ready to wear sari, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, ঠিক আছে? পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে, প্লাস দেখতে তো অসম্ভব রকমের সুন্দর, আর পরলে তো সুন্দর লাগবেই, হ্যাঁ। প্রাইস জানতে হলে কিন্তু নক করতে হবে কে ড্রপে অথবা স্টলে চলে আসতে হবে। আমরা রেডিসন ব্লুতে আছি, আজকে রাত 11টা পর্যন্ত আছি, অ্যান্ড কালকে কিন্তু থাকবো শুধুমাত্র রাত 11টা পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত থাকবো, ঠিক আছে? এটা থাকছে কুচি সাইডে পড়বে, এটা থাকছে একবারে বিউটিফুল মিষ্টি কালারের মধ্যে, আর থাকছে এটাকে কি বলে সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? বিউটিফুল মিষ্টি অ্যান্ড সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু কুচি সাইডে পড়বে, অ্যান্ড এই পাশে কিন্তু হুক করা আছে। পরতে খুব easy, ready to wear sari, যখনই পরবেন যে ফাংশনের জন্য বের হবেন না কেন, পরতে কিন্তু খুবই সুন্দর লাগবে, প্লাস দেখতেও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? পরতে যতটা না সুন্দর, দেখতে খুব সুন্দর। আঁচলের পোর্শন একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো সবগুলো কিন্তু শেডস এর শাড়ি থাকছে, আর প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে। যারা যারা লাইভটা দেখছেন একটু বলেন আপনারা কখন আসতেছেন আমাদের সাথে দেখা করতে। আচ্ছা, ও ওয়াও, এটা কিন্তু 3 শেডের শাড়ি, ঠিক আছে? এখানে থাকছে cream, sky blue and hot pink, ঠিক আছে? এগুলো তসর সিল্কের মধ্যে থাকছে, খুব সুন্দর শাড়ি। না সরি, কি এগুলো কি জানি বলে, আমি তসর সিল্ক বলে দিলাম। ওকে, আচ্ছা, খুব সুন্দর sari, just looks wow, yes, খুব সুন্দর শাড়ি, ঠিক আছে? প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু থাকছে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে। আমরা এটি একটু খুলে দেখাই। আর এগুলো একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, পরতে লাগবে শুধুমাত্র 1 থেকে 2 মিনিট, ঠিক আছে? পরতে লাগবে শুধুমাত্র 1 মিনিট চেয়ে কম সময় লাগে কিন্তু পরতে, 1 মিনিটের চেয়ে কম সময় লাগে পরতে কিন্তু, ঠিক আছে? রেডি টু ওয়্যার শাড়ি খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, প্লাস এত কমফোর্টেবল শাড়িগুলো। আচ্ছা, এটা থাকছে 3 শেডের শাড়ি, এই পাশটা হলো কুচি থাকবে, এই পাশে বর্ডারটা কিন্তু খুব থিক বর্ডার, হ্যাঁ, যা কিনা তোমাদের একেবারে কোমরে বলো হিপে বলো খুব সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে বসে থাকবে, তাই কোনো ভয় নেই। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা এরকম করে একটা হুক দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে, বিউটিফুল একটা শাড়ি, এখানে কিন্তু অনেকগুলো সেকশন করে দেওয়া আছে, প্রায় অনেক অনেকটুকু কোমরে কিন্তু এটা ইজিলি অ্যাডজাস্ট হবে। হ্যাঁ, ওকে, এটা থাকছে বিউটিফুল কুচি সেকশনে পড়বে। এন্ড এটা হলো আমাদের আঁচলের পোর্শনটা, ঠিক আছে? 40 কাউন্টের চেয়ে অনেক বেশি থাকবে শাড়িগুলো, কারণ অনেকটুকু অনেকটুকু। আর আমরা সবাই শাড়ির সাথে কিন্তু হিল পরে থাকি, ঠিক আছে? যারা হিল পরে একদম বিউটিফুল ভাবে ক্যারি করতে পারবে তাদেরকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, ঠিক আছে? বিউটিফুল এই শাড়িটা নিতে হলে চলে আসতে হবে রেডিসন ব্লুতে, অর নক করতে হবে কে ড্রপে। প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস থাকছে ব্ল্যাক এর মধ্যে। ওকে, আমরা যাই পরের শাড়িতে। ও ওয়াও, তো দেখতে পাচ্ছি যে বিউটিফুল সি বলা যায়, এটা একটা সমুদ্র শাড়ি, এটা এত সুন্দর, এটা কালার কম্বিনেশন বলা, আমি এটা খুলে দেখাই, ঠিক আছে? এটা কি লাস্ট ওয়ান ছিল? আরো দুইটা, আরো দুইটা শাড়ি আছে। প্রত্যেকটা কিন্তু ঝটপট স্ক্রিনশট করে নিতে হবে, কারণ এই শাড়িগুলো কিন্তু খুব বেশি স্টকে কিন্তু থাকে না, ঠিক আছে? অত বেশি স্টকে কিন্তু থাকে না, খুব ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে কে ড্রপে। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে শাড়ি, বিউটিফুল। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু নক করতে হবে কে ড্রপে, আর চলে আসতে হবে রেডিসন ব্লুতে। তাদের ফেয়ারে খুব সুন্দর কে ড্রপের স্টল আছে, তারা টোটাল 4টে স্টল নিয়েছে কিন্তু ঢুকতে একেবারে হাতের বামে, ঠিক আছে? রেডিসন ব্লুতে আমরা আছি আজকে রাত 11টা পর্যন্ত, আর কালকে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছি এই পোর্শনটা হলো কুচির সাইডে, আর এটা হলো আমাদের আঁচলের দিকটা, খুব সুন্দর, ঠিক আছে? যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে আর নক করতে হবে কে ড্রপে, আর চলে আসতে হবে রেডিসন ব্লুতে। লাভ this colour, yes, এই কালারটা খুব সুন্দর, I know right? আর এটা কি আরেকটা, এটা একটু ডিপের মধ্যে থাকছে গ্রিন, তারপর একেবারে পিকক কালার যেটা বলে না, একেবারে পিকক কালারের মধ্যে থাকছে, বিউটিফুল কিন্তু এই শাড়িটা, ঠিক আছে? খুবই সুন্দর। আমরা তাহলে এই শাড়িটা একটু আঁচল পোর্শনটা দেখে, আর শেডস গুলো এত ভাইব্রেন্ট, এত সুন্দর লাগছে চোখে দেখতে, খুবই I soothing কিন্তু প্রত্যেকটা কালার। হ্যাঁ, ওকে, আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে কে ড্রপে, ওর তোমরা চলে আসো প্লিজ, স্টলে এসে ভিজিট করো, আর তোমাদের পছন্দ আরো অনেকগুলো কালেকশন আছে, এসে দেখে নাও কোনটা তোমাদের ভালো লাগে দেখো, ঠিক আছে? এটা থাকছে আরো একটা, আমাকে কুচিটা ধরাতে হবে। ও প্রত্যেকটা শাড়ি একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, খুব সুন্দর লাগে পরলে, ঠিক আছে? একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, এটা থাকছে কুচির দিকটায়, আর এটা থাকছে তোমার আঁচলের দিকটায়। Ready to wear sari, beautiful. প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? ব্লাউজ পিস কিন্তু আনস্টিচ থাকবে, তোমাদের তোমাদের সাইজ মতো স্টিচ করে নিতে পারো, তবে শাড়ি কিন্তু একেবারে রেডি টু ওয়্যার থাকছে, ঠিক আছে? শাড়ি একেবারে রেডি টু ওয়্যার থাকছে। ওকে, তাহলে এটাই সরিয়ে নিচ্ছি, চলে আসো, স্ক্রিনশট নিয়ে নাও অথবা চলে আসো। আর শাড়িগুলো কিন্তু খুব বেশি স্টকে নাই কিন্তু, ঠিক আছে? খুব বেশি স্টকে নাই। ওকে, ওকে, এটা কোনটা?
হচ্ছে সেম, এটা কি দেখানো হয়েছে?
ওকে, ওইটা আমার হাতে দাও যদি ভাঁজ করা থাকে। এটার মধ্যে কিন্তু প্রথমে একটা যে দেখিয়েছিলাম তোমাদের, সেমই তো, সেম। ওকে, এটা হচ্ছে সেম ওইটার মধ্যে থাকছে। এটা আবার রিপিট করলাম, যা এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা একেবারে মিষ্টি sky blue and deep sea blue এর মধ্যে থাকছে, খুব সুন্দর। এটাকে আমরা আবার খুলে দেখাবো। ওকে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ব্লাউজ পিস থাকছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? ব্লাউজ পিস থাকছে ব্ল্যাক। শেষ আমাদের শাড়ি দেখানো, আর কোনোটা আছে? ওকে, তোমরা লাইভটা রিপিট দেখে নিতে হবে কিন্তু, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে কে ড্রপে। আর এগুলো কিন্তু স্টকে বেশি দিন থাকে না, তাই ঝটপট করতে হবে, ঝটপট অর্ডার করা লাগবে। আর আমরা কিন্তু রেডিসন ব্লুতে এখনো পর্যন্ত আছি, যারা দেখা করতে চাও ঝটপট রেডি হয়ে চলে আসো, আমরা সবাই আছি তোমাদের অপেক্ষায়। আর সবার সাথে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? আজকে আমাদের শাড়িগুলো কিন্তু এই পর্যন্তই থাকলো। খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি একেবারে রেডি টু ওয়্যার শাড়ি, কুচি খুব ভালো থাকছে, শাড়ি আঁচল পোর্শনটাও কিন্তু খুব লম্বা থাকছে। আর শেডসের শাড়ি পরলে খুব এলিগেন্ট লাগবে। শাড়ি একবারে রেডি টু ওয়্যার, শাড়িতে কোনো হাত দেওয়া লাগবে না, শুধুমাত্র ব্লাউজটা তুমি স্টিচ করে নিলেই হবে কিন্তু, ঠিক আছে? সবাই তাহলে আজকে এ পর্যন্ত থাকুক, শাড়ি দেখানো শেষ। আর অন্য কোনো কালেকশন দেখানো লাগবে শাড়ি বাদে? আপু আর কি কোনো কালেকশন দেখানো লাগবে?
আজকে আমরা দেখাচ্ছি।
আজকে আর দেখাচ্ছি না। আচ্ছা, আজকে আমরা শুধুমাত্র রেডি টু ওয়্যার শাড়ি দেখালাম তোমাদের। I hope সবার অনেক ভালো লেগেছে। অ্যান্ড চলে আসো রেডিসন ব্লুতে। আজকে রাত 11টা পর্যন্ত আছি, কালকে কিন্তু সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত থাকবো। এরপর কিন্তু কালকে কিন্তু লাস্ট ডে আমাদের, ঠিক আছে? তাহলে সবাই আসো, দেখা করি, আমরা সবাই আছি তোমাদের অপেক্ষায়। আর এখানে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আজকে শাড়ি পর্যন্তই থাকলো এই আর কি, ঠিক আছে? সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আসো রেডিসন ব্লুতে, কালকে আছি, কাল অব্দি আছি। আজকে শাড়ি দেখানো শেষ, শুধুমাত্র 7টা কালার দেখালাম, এই পর্যন্ত থাকুক। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।